অনেক দিন পরে সকালবেলা নাস্তা খেতে বের হলাম সান্তাহারের ঐতিহ্যবাহী বিসমিল্লাহ হোটেলে। স্টার হোটেল এখন আর নেই। তো এখানকার গরম গরম পরোটা আর বুটের ডাল আমার সেই মজা লাগে। তো মনে হলো সেই সঙ্গে গরম গরম পরোটা এবং বুটের ডাল দিয়ে নাস্তা সকালবেলা করলাম, খুব মজার। তো মাঝে মাঝে এরকম তেলে ভাজা খাবার খাওয়াই যায়। তো আপনাদের যদি ভালো লাগে, ইনশাল্লাহ ভালো লাগবে অবশ্যই। তো এখানে এসে দু একবার ট্রাই করবেন গরম পরোটা এবং বুটের ডাল, ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের।
ডাল দেবো না?